আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে আছি, আর রমজান মাস, আজকে দ্বিতীয় রমজান। দেখতে পাচ্ছেন যে আজকে মাল ডেলিভারি করার জন্য আসছি, এটা পাবনাতে যাবে। তো ভদ্রলোকটি আমাকে বলছে যে ভাই আপনার মালটা হলো বুকিং করতে নিয়ে যান, আমি টাকা পাঠাই দিচ্ছি। তো উনি সকাল ধরেই হলো উনি বারবার ফোন দিচ্ছে আর টাকা পাঠাচ্ছে টাকা পাঠাচ্ছে। আমি মাল কেটে নিয়ে চলেও আসছি, ঠিক আছে, এবং তার মালের ভিডিও করেছি, আমি আমার চ্যানেলে আপলোডও করব। এখন ভদ্রলোককে আমি ফোন দিচ্ছি পাবনার, তিনি আমার ফোনটা রিসিভ করে না, কেটে কেটে দেয়। এখন কথা হচ্ছে যে ভাই আপনাদের কাছে হলো আমার একটা রিকোয়েস্ট, মূলত এখন রোজা রমজান মাস, তারপরেও মনে করেন যে সবাই নামাজ কালাম পড়ে। এখন বাজে হলো একটা সতেরো, নামাজ কালাম পড়বো এখন। এই যে দেখেন সবাই কিন্তু চলে গেছে, আমি কিন্তু মাল নিয়ে আসছি সাড়ে বারোটায়। এই দেখেন সবাই কিন্তু এখন নামাজ পড়তে চলে গেছে, ঠিক আছে। সাড়ে বারোটায় হলো মনে করেন যে মাল নিয়ে আসছি, এখন বাজে হলো একটা সতেরো। এই ভদ্রলোকটা, পাবনার এই ভদ্রলোককে আমি ফোন দিচ্ছি, উনি ফোনটা রিসিভ করে না। এই যে আরও একটা মাল কিন্তু বুকিং হয়েছে বাগেরহাটে, এই যে দেখেন ইনারটা বুকিং হয়ে গেছে, ইনার সিরিয়াল নাম্বার ওই যে দেখেন বুকিং হয়ে গেছে, এই যে মেমো বাগেরহাট, এই যে দেখেন। কিন্তু পাবনার এই ভদ্রলোকটার কোনো মেমো নাই, কোনো কিছু নাই। এনার ছয়শো পিস তারা অর্ডার করছে, প্রথমে এক হাজার পিস করছে, পরে করছে যে ভাই ছয়শো পিস দিন। যাই হোক ছয়শো পিস নিয়ে আসছি। নিয়ে আসার পরে উনি এখন ফোনটাই ধরে না। তা ভাই এক ঘন্টা ধরে আমি কুরিয়ারে বসে আছি শুধু এই ভদ্রলোকের কারণে। আর এই যে কুরিয়ারের লোক আমার বাপও না, যে আব্বা আপনি রেখে দেন জিনিসটা এভাবে থাকুক, আমি আপনার ফোন দিয়ে বলে দিলে তখন বুকিং দেন। এনার আমার কিন্তু বাপ দাদা ভাই বা শালা না। তো এই যে যে ঝামেলাগুলো আপনারা যে ফুয়ান অর্ডার করেন, হ্যাঁ আপনাদেরকে ভালোবেসে বলি যে ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি, আপনার বুকিং করার সময় টাকা দেবেন, এই যে এই সব কথা যারা বলেন তাদের কাছে অনুরোধ করবো যে আমারে ফোন দেবেন না। যদি এই টাইপের কথাবার্তা যদি আপনার সামনে থাকে যারা অর্ডার করছেন, যদি ওই পরে দিচ্ছি বা কুরিয়ারে যান দিয়ে দিচ্ছি, এই টাইপের লোক যদি কখনো আমার ফোন দেন, আমি কিন্তু গালাগালি দেবো তাদেরকে। আমি আমার ভিডিওতে ডাইরেক্ট বলে দিচ্ছি, কারণ রোজা থেকে এই যে খাটনি করে মাঠের থেকে মাল নিয়ে আসার পরে এই যে এখন যদি এরকম করেন, আর তখন যদি আপনারা বলেন যে ভাই মা টাকা পাঠাই দিচ্ছি বা হ্যান ত্যান মাল নিয়ে যান, এই টাইপের লোকরা কিন্তু মা বোন তুলে আমি গালাগালি দেবো, রোজার মাস মানবো না। এই যে এখন যে আমি যে ভোগান্তিটা ভুগ দিছি এক ঘন্টা ধরে, সেই ব্যক্তির ফোন দিচ্ছি না, এই ভোগান্তিটা আপনি হলে কি করতেন? আপনি হলে কি করতেন এই ভোগান্তিটা রোজা থেকে বলেন? নামাজ কালাম পড়বো নাকি এই করে বেড়াবো নাকি এখানে থাকবো? এই যে ভালোবাসে নিয়ে আসলাম, এখন আপনারা ফোন ধরেন না। তা ভালোবাসার প্রতিদান আপনারা যারা এভাবে দেন না, এই যে আপনাদের কিছু কিছু লোকের কারণে বাদ বাকি যারা ভালো মানুষ আছে তাদের সাথেও খারাপ ব্যবহার করা লাগে, এছাড়া কিছু বলার নাই।